bangladesh এর রাজনীতিতে আবারও তোলপাড় সৃষ্টি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এক কঠোর ভাষণে তিনি বলেছেন, ফ্যাসিস্ট সরকার হাসিনা শুধু নয়, মনস্টার হাসিনা। দেশকে তছনছ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে দেশের প্রতিটি ক্ষেত্র। মির্জা ফখরুল অভিযোগ করেন, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে বর্তমান সরকার। অথচ বিএনপি সবসময় গণতন্ত্রের পক্ষে, জনগণের অধিকারের পক্ষে লড়াই করে এসেছে। তার ভাষায়, গণতন্ত্রের জন্য আমরা নব্বইয়ের দশকে যেমন আন্দোলন করেছি, আজও সেই লড়াই অব্যাহত রেখেছি। তিনি জানান, গত পনেরো বছরে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে স্বৈরাচার বিরোধী আন্দোলনে বিএনপির লক্ষাধিক নেতাকর্মী নির্যাতনের শিকার হয়েছেন। তার দাবি অনুযায়ী ষাট লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, বিশ হাজারের বেশি হত্যাকাণ্ড আর এক হাজার সাতশো নিরানব্বই জনেরও বেশি গুমের শিকার হয়েছেন বিএনপি পরিবার থেকে। মির্জা ফখরুল বলেন, এত ত্যাগের পরও শিশু নারী পর্যন্ত রেহাই পায়নি। তবে এখন গণতন্ত্রে ফিরে যাওয়ার পথ তৈরি হয়েছে, আর তার একমাত্র উপায় সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা। তিনি আরও বলেন, যতই সংস্কারের কথা বলা হোক, যতই বুদ্ধিজীবীরা বিশ্লেষণ দিক, নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকার না আসলে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয়। বিএনপির জন্মই সংস্কারের মধ্যে দিয়ে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরেই সেই সংস্কার শুরু হয়েছিল। ধানের শীষ প্রতীক নিয়ে বিতর্ক নিয়েও ক্ষোভ প্রকাশ করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, অমুক মার্কা না দিলে অমুক মার্কা বাদ দেবে, এটা নির্বাচন কমিশনের বিষয়। কিন্তু কেন এত কথা? কারণ ধানের শীষ অপ্রতিরোধ্য, তাই চক্রান্ত হচ্ছে ধানের শীষ ঠেকানোর জন্য। ধানের শীষ ঠেকাতে পারলে bangladesh এর শত্রুরা সফল হবে। এই সময় তিনি উপস্থিত জনতার উদ্দেশ্যে স্লোগান দেন, মার্কা কোনটা? জনতা একসঙ্গে জবাব দেয়, ধানের শীষ। মির্জা ফখরুল বলেন, ধানের শীষ নিয়েই আমাদের জয়লাভ করতে হবে। তিনি আরও যোগ করেন, কয়েকদিন লাফালাফি করলেই গণতন্ত্র হয় না, অভিজ্ঞতা দরকার, ত্যাগ দরকার, জনগণের কাছে যেতে হবে। আগামী ফেব্রুয়ারিতে নির্ধারিত সময়তেই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। বিএনপির এই দাবি জানিয়ে তিনি স্পষ্ট হুঁশিয়ারি দেন, ঘোষিত সময় নির্বাচন না হলে নির্বাচনই হবে না। এছাড়া তিনি আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলমের ইসরায়েলে আটক হওয়া প্রসঙ্গেও উদ্বেগ প্রকাশ করেন। বিএনপির পক্ষ থেকে তার অবিলম্বে মুক্তির দাবি করেন মির্জা ফখরুল। তিনি সরকারের প্রতি আহ্বান জানান, সরকার যেন দ্রুত তার মুক্তির জন্য কূটনৈতিক উদ্যোগ নেয়। সবশেষে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, একটি দল প্রশাসন ও আমলাতন্ত্রকে নিজেদের পকেটে পুরতে চাইছে। নির্বাচনকালীন সময়ে প্রশাসন ও নির্বাচন কমিশন নিরপেক্ষ না থাকলে বিএনপি কোনোভাবেই তা মেনে নেবে না। তার ভাষায়, আইন করে সংস্কার হয় না, গণতন্ত্র প্রতিষ্ঠা হতে পারে কেবল সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, নির্বাচিত সরকারের মাধ্যমে। bangladesh এর রাজনীতিতে উত্তাপ বাড়ছে প্রতিদিনই।
বিএনপি এখন নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবিতে অনড়, আর আওয়ামী লীগ বলছে সংবিধানের বাইরে কোনো নির্বাচন হবে না। এমন পরিস্থিতিতে সামনে কি অপেক্ষা করছে বাংলাদেশের রাজনীতিতে, সেটিই এখন সবার বড় প্রশ্ন।